তো বন্ধুরা, আজকে যে রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, কচুরমুখী দিয়ে জ্যান্ত ট্যাংরা মাছের ঝোল। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। তো মাছগুলো আজকে আমার বাজার থেকে কেটে নিয়ে এসেছে, যদিও আমি এটা মাছ কাটতে পারি। তো মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে দেখো একদম গর্ভবতীর সব মাছগুলো ডিম হয়ে গিয়েছে। তো ভালো করে মেখে নুন হলুদ দিয়ে মেখে আমি এভাবে কড়াইতে একটা তেল, সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো তারপরে মাছগুলো কিন্তু সন্তর্পণে দিতে হবে আস্তে আস্তে। এর মাছের কিন্তু তেলটা ছিটতে থাকে, গায়ে এসে ওটা অসম্ভব মানে একটা খারাপ কিছু হতে পারে, তার জন্য সাবধানে তোমরা এটা উলট পালট করবে বা দেবে, বা ঢাকনাও ইউজ করতে পারো। যাই হোক, সতর্কতা অবলম্বন করাই ভালো। আর এদিকে আমি আজকে কচুরমুখী আমি সাধারণত প্রেশার কুকারে সিটি দিয়ে রান্না করি, মানে সিদ্ধটা করে নিই। তো আজকে আমি কড়াইয়ের মধ্যে একটু নুন হলুদ দিয়ে লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো ওটা সিদ্ধ করে নিয়ে এবার হাতার পিঠ দিয়ে একটুখানি গলিয়ে নিলে ভালো হয়। তোমাদের সুবিধা অনুযায়ী তোমরা করবে। তারপরে একটা কড়াইতে আবার ওই সিদ্ধর যে কড়াইটা আছে ওটার মধ্যে তেল আর একটু দিয়ে তারপরে তেজপাতা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে সিদ্ধ করে রাখা যে কচুরমুখিটা ওটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে একটু নুন হলুদ তো আগেই দেওয়া ছিল, এখন আর লাগবে না। তারপরে আধ ভাজা করে নেবে। এই ট্যাংরা মাছটা কিন্তু বেশি একদম কড়া ভাজলে কিন্তু মাছটা একদম সিটিয়ে থাকবে, খেতে ভালো লাগবে না, গাছ মানে গায়ের থেকে চামড়া খুলবে না। এবারে দিয়ে দিলাম একটা টমেটো, তারপরে দিয়ে দেবো 1 চামচ আদা, তার মধ্যে ধনে জিরা ভাজা মশলা আমি দিয়ে দিয়েছি, হয়তো অফ ক্যামেরা দিয়ে দিয়েছি। আদাটাও দিয়ে দিলাম। আদাটা তোমরা ফোড়নের সময় দিতে পারো, আমি একটু পরে দিলাম। আসলে একদম সিম্পলভাবে এটা রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকে আমি কিন্তু কোনো লাল লঙ্কা ইউজ করিনি, কারণ কাঁচা লঙ্কা আর জ্যান্ত মাছের ঝোল কিন্তু খেতে খুব দুর্দান্ত হয়, টেস্টিও হয়। তোমরা এভাবে বাড়িতে তৈরি করে দেখতে পারো। এইভাবে রেসিপিটা অনেকে অনেক রকমভাবে তৈরি করে, কিন্তু আমি যেভাবে করেছি বা করলাম এটা কিন্তু এভাবেই খেতে ভালো লাগে আমার কাছে সাধারণত। আর এভাবে যে কোনো মাছ দিয়েই করা যায়, রুই মাছ বলো অন্যান্য যে কোনো মাছ দিয়ে এই কচুরমুখী রান্নাটা কিন্তু খুবই ভালো লাগে আর অল্প সময় হয়ে যায়। এই দেখো একদম মানে 5 মিনিট একটু ফুটিয়ে নিয়েছি, তারপর দেখো ঘন হয়ে গিয়েছে, ঝোলটা ঘন হয়ে গিয়েছে। এবার আমি গরম ভাতের সঙ্গে এটা খেয়ে নেব, আর অন্য কিছু খেতে হবে না। এই একটা রেসিপি থাকলেই দুপুরের খাবারটা মানে মেনুটা খুব সুন্দর হয়। তো খাবার খেতে খেতে তোমাদের সাথে ভিডিওটি শেষ করব। এই দেখো একদম ভরন্ত মানে পেট যাকে বলে, 9-10 মাসে প্রেগনেন্ট এই মাছগুলো, ট্যাংরা মাছগুলো। এখন যেহেতু বর্ষার সময় তো এরা ডিম পাড়ে, ডিম হয়, তার জন্য এই মাছগুলো এত ডিম হয়েছে এই সময়টায়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। তোমরা আবার তোমাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো নিত্য নতুন ভিডিও পেতে নোটিফিকেশন অন করেও রাখতে পারো, তাহলে আমি যখন ভিডিও আপলোড করবো তখন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানে শেষ করছি।